বেশ বড় বড় সাইজের পমফ্রেট মাছ দিয়ে বানাবো আজ পমফ্রেট মাছের ঝাল posto. প্রথমে পমফ্রেট মাছগুলোকে ভেজে নেব। পমফ্রেট মাছ কিন্তু তেলে ছাড়লে ফাটে, তার জন্য নুন হলুদের সাথে সর্ষের তেল মাখিয়ে নেবে, তাহলে আর ফাটবে না। ভীষণ সিম্পল এই রান্না। সর্ষের তেলে দিয়ে দেবো কালো জিরে, নুন, হলুদ আর শুকনো লঙ্কা বাটা। একটু নাড়িয়ে তারপর অ্যাড করবো posto বাটা। খুব ভালো করে সব একসাথে মিশিয়ে নিয়ে স্বাদ ব্যালেন্স করার জন্য দেবো চিনি। তারপর যখন দেখবো তেল ছাড়তে শুরু করেছে, তখন তোমরা যতটা গ্রেভি রাখবে মনে করবে সেই বুঝে জল দিয়ে ফুটিয়ে নেবে। তারপর অ্যাড করে দেবে মাছগুলো, দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিলেই রেডি এত সহজ একটা পমফ্রেট মাছের ঝাল posto রেসিপি। খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। আর নামানোর সময় আমি অ্যাড করেছি বেশ কিছুটা চেরা কাঁচা লঙ্কা আর সর্ষের তেল। গরম ভাতের সাথে এই রেসিপিটা জাস্ট দুর্দান্ত লাগবে। বানিয়ে দেখো। বাই।